আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা ব্যবসায় পরিচিতি ইন্ট্রোডাকশন টু বিজনেস এই সাবজেক্টের ক বিভাগের সাজেশন দিব। যাদের পরীক্ষা রয়েছে 2025 সালে পরীক্ষা অনুষ্ঠিত হবে, তাদের জন্য এই সাজেশনটা খুবই উপকারে লাগবে বলে আমি আশা করছি। তো সাজেশনের ভিতরে একটা ইনস্ট্রাকশন দিব। সাজেশন যারা শুধু পাস করতে চান, ফার্স্ট ক্লাস পেতে চান এবং এ প্লাস পেতে চান, সকলের জন্য এই যে ডাবল টিক চিহ্ন দেওয়া প্রশ্নগুলো, যে প্রশ্নগুলোতে আমি এরকম দুইটা টিক চিহ্ন দেবো, এই প্রশ্নটা সবাই পড়বেন। আর যারা শুধুমাত্র ফার্স্ট ক্লাস এবং এ প্লাসের প্রস্তুতি নিচ্ছেন, তারা এক লিখে গোল চিহ্ন দেওয়া প্রশ্নগুলোও পড়বেন আর ডাবল টিক চিহ্ন দেওয়া প্রশ্নগুলোও পড়বেন। ঠিক আছে, চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের সাজেশন। তো প্রথম অধ্যায় ব্যবসায়ের ধারণা, বিজনেস কনসেপ্টের আমাদের যে গুরুত্বপূর্ণ প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে ব্যবসায় কি একটি পেশা? তো এই প্রশ্নটা শুধুমাত্র, প্রশ্নটা বলতে প্রশ্ন এবং উত্তর উভয়টার কথা বলছি আমি। এই প্রশ্নটা শুধুমাত্র ফার্স্ট ক্লাস এবং এ প্লাসের শিক্ষার্থীরা পড়বেন, কিন্তু বাণিজ্যের সংজ্ঞা দাও, এই প্রশ্নটাতে ডাবল টিক চিহ্ন দিয়েছি না, তাহলে এটা শুধু pass, first class, A plus সকল ধরনের শিক্ষার্থীরাই পড়বেন। পড়বেন বলতে আমি যেগুলো দাগিয়ে দেবো এগুলো অবশ্যই অবশ্যই আপনাদের মুখস্থ করতে হবে, ঠিক আছে। আর ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট ফার্স্ট ইয়ারের প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং এই সাবজেক্টটা মাত্র 7 দিনে গুছিয়ে প্রস্তুতি নিতে চাইলে আমাদের স্পেশাল প্রাইভেট ব্যাচ রয়েছে, আপনারা চাইলে আমাদের স্পেশাল প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারেন, এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে বলে আমি আশা করছি। চলুন তাহলে শুরু করা যাক আমাদের সাজেশনের পরবর্তী অংশ। তো এখানে ব্যবসায় পরিবেশ কাকে বলে এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ, বাহ্যিক পরিবেশ কি বা কাকে বলে, সাধারণ পরিবেশ কি বা কাকে বলে, এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ। এগুলো অবশ্যই অবশ্যই আপনারা ভালো করে মুখস্থ করে নেবেন, এগুলো মুখস্থ করে নেওয়ার কোনোই বিকল্প নাই। এর পরবর্তীতে হচ্ছে ইকোলজিক্যাল পরিবেশ কি, অর্থনৈতিক পরিবেশ কি, প্রযুক্তিগত পরিবেশ কি, সট এর বর্ণরূপ কি, সটের বিশ্লেষণ কি, ব্যবসায়ের অবস্থান কি এবং ব্যবসায়ের কাম্য আয়তন বলতে কি বোঝায়, ব্যবসায়ের নৈতিকতা কাকে বলে, এই প্রশ্নগুলো মুখস্থ করে নেবেন। পাশাপাশি পণ্য রপ্তানি ব্যবসায় কি, প্রজনন শিল্প কি, এরপর হচ্ছে সামাজিক ব্যবসায় কাকে বলে, বৈদেশিক বাণিজ্য কি, রপ্তানি বাণিজ্য বলতে কি বোঝায়, রাজনৈতিক পরিবেশ বলতে কি বোঝো, এই প্রশ্নগুলো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, এগুলো আপনারা মুখস্থ করে নেবেন। তাহলে প্রথম অধ্যায় থেকে এই কয়েকটা প্রশ্নই যথেষ্ট। এরপরে চলে আসি আমরা দ্বিতীয় অধ্যায়, ব্যবসায়ের সংগঠন। তো এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে ব্যবসায় সংগঠন কাকে বলে, ব্যবসায় সংগঠনের দক্ষতা বলতে কি বোঝায়, সবচেয়ে প্রাচীন ব্যবসায় সংগঠনের নাম কি, এক মালিকানা ব্যবসায়ের সবচেয়ে বড় অসুবিধা কি এবং নাবালক অংশীদারকে পাশাপাশি ব্যবসায়ী জোট কাকে বলে, এই কয়েকটা প্রশ্ন পড়ে নেবেন। আর এই পাশে হচ্ছে আপনাদের রাষ্ট্রীয় ব্যবসায় কি এবং অংশীদারি চুক্তিপত্র কাকে বলে, অংশীদারি ব্যবসায় নিবন্ধন বাধ্যতামূলক কি না, এরপরে হচ্ছে অংশীদারি ব্যবসায়ের লাভ লোকসান কিসের ভিত্তিতে বন্টন করা হয় এবং আপাত দৃষ্টিতে অংশীদার কাকে বলে, সসীম দায় অংশীদার ব্যবসায় কি, এই প্রশ্নটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ।
এর পরবর্তীতে ঘুমন্ত অংশীদার কি বা কাকে বলে, কর্মী অংশীদার কি বা কাকে বলে এবং অংশীদারি ব্যবসায় বিলোপ সাধন বলতে কি বোঝায় এবং আচরণে অনুমত অংশীদার কাকে বলে, এই প্রশ্ন কয়েকটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, এগুলো আপনারা মুখস্থ করে নেবেন। আর প্রতিটা সাবজেক্ট মাত্র 7 দিনে গুছিয়ে প্রস্তুতি নিতে চাইলে আমাদের স্পেশাল প্রাইভেট ব্যাচ রয়েছে, চাইলে যুক্ত হতে পারেন। এরপরে রাষ্ট্রীয় ব্যবসায়ের মুখ্য উদ্দেশ্য কি, এরপরে সাধারণ বা সক্রিয় অংশীদারকে, এই দুইটা প্রশ্ন এই পাশে পড়ে নেবেন। মোটামুটি দ্বিতীয় অধ্যায় থেকে এই কয়েকটা প্রশ্নই যথেষ্ট, আর প্রশ্ন নাই। এরপরে চলে আসি আমরা তৃতীয় অধ্যায়, বাংলাদেশে যৌথ মূলধনী কোম্পানির উন্নয়ন। তো এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে যৌথ মূলধনী কোম্পানি কি, হ্যাঁ, তারপর যৌথ মূলধনী কারবারের প্রধান দুটি ভাগ কি, এরপরে হচ্ছে প্রাইভেট লিমিটেড কোম্পানির সদস্য সংখ্যা কত, হ্যাঁ, তারপরে হচ্ছে যৌথ মূলধনী কোম্পানির কারবারের প্রধান দলিল কি, এরপরে শেয়ার মূলধন কাকে বলে, এর পাশাপাশি এ পাশে রয়েছে প্রবর্তক কে বা কাকে বলে, হোল্ডিং কোম্পানি কাকে বলে, কোম্পানির কৃত্রিম ব্যক্তিসত্তা কাকে বলে, এই কয়েকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ। আর এই পাশে হচ্ছে আপনার শেয়ার কি এবং অধিকার যোগ্য শেয়ার কাকে বলে, বিধিবদ্ধ কোম্পানি কাকে বলে, নিবন্ধন পত্রের সংজ্ঞা দাও, নিবন্ধিত কোম্পানি কি এবং পরিচালক পর্ষদ কাকে বলে, এই কয়েকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ। এই পাশে পরিমিল নিয়মাবলী কাকে বলে, বিবরণপত্র কাকে বলে, ঋণপত্র কাকে বলে, ব্যবস্থা প্রতিনিধি কাকে বলে, বিধিবদ্ধ রাষ্ট্রীয় সংস্থা কাকে বলে এবং বিধিবদ্ধ সভা কাকে বলে, এই কয়েকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, এগুলো আপনারা মুখস্থ করে নেবেন। এই অধ্যায়টা এখানে শেষ, তৃতীয় অধ্যায়। এরপরে আমরা চলে এসেছি চতুর্থ অধ্যায়ে, বাংলাদেশ সমবায় সমিতি। তো এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে সমবায় সমিতি কাকে বলে, এরপরে হচ্ছে সমবায় সমিতির উপবিধি কি বা কাকে বলে, হ্যাঁ, উৎপাদক সমবায় সমিতি কাকে বলে, বহুমুখী সমবায় সমিতি কাকে বলে, ভোক্তা সমবায় সমিতি কাকে বলে। আর এই পাশে হচ্ছে যৌথ উদ্যোগে ব্যবসা কাকে বলে এবং জাতীয় সমবায় সমিতি কাকে বলে। এরপরে মিশ্র সমবায় সমিতি কাকে বলে এবং সমবায় সমিতিতে কত ধরনের সভা অনুষ্ঠিত হয়, এই কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এর পরবর্তীতে হচ্ছে সমবায় সমিতির মূল মন্ত্র কি এবং কার্টেল বা বিক্রয়কারী সংঘ কাকে বলে, এই দুইটা প্রশ্ন পড়ে নেবেন। এই অধ্যায়টা এখানেই শেষ। পরবর্তী অধ্যায় ব্যবসায়ের উন্নয়নকারী প্রতিষ্ঠান সমূহ। এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে যে শেয়ার বাজার বলতে কি বুঝো এবং হচ্ছে অটোমেটেড অনলাইন পদ্ধতি কি, বণিক কি বা কাকে বলে, বিশ্বায়ন কি বা কাকে বলে, এফবিসিসিআই এর পূর্ণরূপ কি, ইপিজেড এর পূর্ণরূপ কি, বিইপিজেড এর পূর্ণরূপ কি, টিসিবি এর পূর্ণরূপ কি, বিজিএমইএ এর পূর্ণরূপ কি, বিএসটিআই এর পূর্ণরূপ কি, এসটিএ এর পূর্ণরূপ কি এবং স্টক কাকে বলে। এই প্রশ্নগুলো মুখস্থ করবেন। এগুলো মুখস্থ করার কোনো অপশন বিকল্প নাই। আমরা লাস্ট অধ্যায়ে চলে এসেছি, ষষ্ঠ অধ্যায়, বাংলাদেশে বাণিজ্য অনুশীলন। এখানে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে সেগুলোর মধ্যে রয়েছে পণ্য বিনিময় কাকে বলে, পণ্য বিনিময় সহায়ক কাজগুলো কি কি, বাণিজ্য নীতি কাকে বলে, বৈদেশিক বাণিজ্য কাকে বলে এবং এপাশে ফরমায়েশপত্র কাকে বলে এবং বাণিজ্য রপ্তানি বাণিজ্য কাকে বলে, বাহনপত্র কাকে বলে, এপাশে নৌবাটকপত্র কাকে বলে, এরপর হচ্ছে কাঁচা রসিদ কাকে বলে, নির্দেশ চিঠি বলতে কি বোঝায়, পাঁচটি স্থলবন্দরের নাম লেখ, মুক্ত বা খোলা ফরমায়েশপত্র কি। এরপরে হচ্ছে চালানপত্র কাকে বলে, বীমাপত্র কাকে বলে এবং পাইকারি ব্যবসায় কাকে বলে, রপ্তানি ব্যুরো কাকে বলে। এই কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। তো এই বইয়ের সাজেশন এখানেই শেষ। আশা করা যায় আপনাদের এই সাজেশনটা কাজে লাগবে। আমরা নেক্সটে আপনাদের পরবর্তী যে বইটা রয়েছে সেই বইয়ের সাজেশন দিব। আর আপনারা যদি চান আপনাদের হচ্ছে প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং, হিসাব বিজ্ঞান নীতিমালা সাবজেক্টে মাত্র 7 দিনে গুছিয়ে প্রস্তুতি নেবেন, তাহলে আমাদের অনলাইন ব্যাচ রয়েছে, চাইলে যুক্ত হতে পারেন। পরবর্তীতে আমরা ব্যবস্থাপনা নীতিমালা এই সাবজেক্টের সাজেশন দেব। ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খুদা হাফেজ।